সবার উপর আমি তোমার বড় বলে যাই, আমি তোমার বধূ, তুমি আমার স্বামী। সবার উপর আমি তোমার বড় বলে যাই। সবার উপর আমি তোমায় বড় বলে জানি, আমি তোমার বধূ, তুমি আমার স্বামী। সবার উপর আমি তোমার বড় বলে জানি। আজকে আমি তোমার মাঝে মিশে যেতে চাই, তোমার মাঝে মিশে যেতে চাই। তাই তো হয়ে গো তোমার পাশে একটু থাকতে চাই। তা না হলে রাগ করবে, তা না হলে রাগ করবে অন্তর্জামী। সবার উপর আমি তোমায় বড় বলে যাই, আমি তোমার বধূ, তুমি আমার সবার উপর আমি তোমার বড় বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, সবার উপর আমি তোমার বড় বলে।
চন্দ্রা, এবার চলো আমরা দেশ অভিমুখে যাত্রা করি।
মহারাজ, যাবার পূর্বে একটি কথা বলতে চাই।
কি বলবে?
বলছিলাম কি, আমার ছোটবেলার একটা খেলনা সিন্ধুক আছে, আপনি যদি কিছু মনে না করেন ওই সিন্ধুকখানা আমি সঙ্গে করে নিয়ে যেতে চাই।
চন্দ্রা, আমার প্রাসাদে অনেক সুন্দর সুন্দর সিন্ধুক আছে, তুমি ওই না হয় ওই ওগুলো ব্যবহার করবে।
না না মহারাজ, কারণ আপনি হয়তো জানেন না, ওটা আমার ছোটবেলার খেলনা সিন্ধুক। ওর সঙ্গে কত মায়া, কত মমতা, কত স্মৃতি জড়িয়ে আছি। তাই তো বলছি, ওই সিন্ধুক যদি সঙ্গে না নিয়ে যেতে পারি মনে অনেক কষ্ট পাবো মহারাজ।
ঠিক আছে, চলো তোমার সিন্ধুক নেওয়ার ব্যবস্থা করছি।
ঠিক আছে, আমি শ্বশুরালয় চলে যাচ্ছি। হে প্রজাগণ, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো। আমি জানি শ্বশুর বাড়িতে ভালোভাবে থাকতে পারি, সবার মন জুগিয়ে চলতে পারি। তোমরা আমাকে আশীর্বাদ করো, আশীর্বাদ করো। চলুন মহারাজ, চলে যাই।
হ্যালো হ্যালো, সুপ্রিয় যাত্রামতী ভাই বোনেরা, আমরা উপভোগ করছি বেলায়েত হোসেন বেল্টু ভাই পরিচালিত আজকে যাত্রাপালা আপন দুলাল। আমাদের এখানে যে স্বয়ংবর সভা হয়েছে, সেই রূপনগরের রাজা কমেডিয়ান চমৎকার অভিনয় করেছেন। চন্দ্রাকে না পেলেও এখানে অনেক আছে তো, এখান থেকে একজন তো নেওয়া যেত। হ, পিছনের কাছ থেকে আপনাকে ডাক দেওয়া হয়েছে, ডাব পাড়ার জন্য না, ঠিক আছে? তো আপনার চমৎকার, যেহেতু চন্দ্রাকে পাননি, আমাদের বরুন্ডির গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী নুর ইসলাম ভাই ওরফে নুরু ভাই আপনার অভিনয়ে সন্তুষ্ট হয়ে আপনাকে 100 টাকা দিয়ে সম্মান করেছেন। এই 100 টাকা হচ্ছে আরেকটা স্বয়ংবর অনুষ্ঠানে রেজিস্ট্রেশন করবেন।
ঠিক আছে, তার আগে নুরু ভাই না, নুরু ভাইকে আমার ধন্যবাদ, এবং যারা না দিছে তাদের ওইটার চেয়ে আর একটু বেশি ধন্যবাদ। সবাইকে সালাম।
আজকের যাত্রাপালার পরিচালক বেলায়েত হোসেন বেলায়েত ভাইকে আজকের সম্মানিত বিশেষ অতিথি জনাব সোহাগ শিকদার, সভাপতি বরুন্ডি প্রগতি সংঘ মানিকগঞ্জ সদর, তাকে 200 টাকা দিয়ে ভালোবাসা জানিয়েছেন।
সভাপতি আসসালামু আলাইকুম সভাপতি সাহেব। ঘটনা হচ্ছে কি, আমরা হইলো আসলে পরিচালক, ঠিক আছে, আমরা তো আসলে ক্ষুদ্র শিল্পী। আমাকে গান শুই না আপনারা যে আমাকে টাকা দিচ্ছেন এটার জন্য হাজারবার ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
বাহ, কত সুন্দর, কত সুন্দর এই প্রাসাদ। যতই দেখছি না কেন ততই চোখ।